আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো আমাদের মুসলিম বিজ্ঞানী ইবনুন নাফিসের জীবনী সম্পর্কে। তার আগে কয়টা কথা বলি। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, তা হলো আমরা অনেকেই মনে করি যে আমাদের মুসলিমদের মধ্যে হয়তো তেমন কোনো বিজ্ঞানী নেই। এমনকি আমাদের মুসলিমদের মধ্যেও কিছু কিছু মানুষের মধ্যেও এই ভুল ধারণাটা রয়েছে। আর নাস্তিকতা তো রয়েছেই, সে কথা না হয় নাই বললাম। যাই হোক, বস্তুত এটা অনেক বড় একটা ভুল ধারণা। এখন অনেকেই বলতে পারেন যে কই, এখন তো দুনিয়া অনেক উন্নত, তারপরেও তো মুসলিমদের মধ্যে কোনো বিজ্ঞানী দেখি না। এর উত্তর হলো, পূর্বেকার মুসলিম আর এখনকার মুসলিমদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। পূর্বেকার মুসলিমগণ ছিলেন খুব কর্মঠ এবং আল্লাহ ভীরু। পক্ষান্তরে এখনকার মুসলিমগণ হচ্ছে অলস, আল্লাহ বিমুখ এবং বিলাসপ্রিয়, যার ফলশ্রুতিতে আমাদের দুনিয়া তার আপন গতিতে এগিয়ে চললেও আমরা মুসলিমরা অনেকখানি পিছিয়ে পড়েছি, শুধুমাত্র বিলাসপ্রিয় হওয়ার কারণে। আমাদের পূর্বেকার মুসলিমগণ যে ঐতিহ্য অর্জন করেছিল তার 5%ও আমরা ধরে রাখতে সক্ষম হয়নি। আমাদের টাকা পয়সা অন্য সকলের থেকে বেশি হলেও জ্ঞান গরিমায় আমরা সকলের থেকে পিছিয়ে পড়েছি এবং ডিজিটাল প্রযুক্তিতেও আমরা সকলের থেকে অনেকটাই পিছিয়ে। এর কারণ একটাই, তা হলো আমাদের বিলাসিতা। আমাদের এই যুগের মুসলিমগণ টাকা পয়সার দিক দিয়ে সকলের চেয়ে অগ্রগামী হলেও বিশ্বের ধনীদের কাতারে আমাদের মুসলিমগণদের কেউই হয়তো নাম লেখাতে সক্ষম হননি। এবং আমরা বিলাসিতার ক্ষেত্রে এতটাই উন্নতি লাভ করেছি যে আমরা আমাদের পূর্বেকার মুসলিম বিজ্ঞানী, দার্শনিক, জ্যোতির্বিদ, রসায়নবিদ, কবি, সাহিত্যিক, গণিতবিদ এনাদের সকলের নাম হয়তো আমরা ভুলে বসে আছি। এমনকি আমাদের মধ্যে এমন কিছু ব্যক্তি আছেন যারা হয়তো এনাদের অনেকের নামও হয়তো শুনে পারেননি, কিন্তু ভুল মন্তব্য করতে একদমই পিছু পা হন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমরা যে মুসলিম বিজ্ঞানী সম্পর্কে জানবো ওনার নাম হচ্ছে ইবনুন নাফিস। মুসলমানদের আলসেমি, বিলাসিতা আর জ্ঞান বিজ্ঞানের প্রতি অবহেলার কারণে আজ বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক ও মনীষীদের নাম বিকৃত রূপে আমাদের হাতে এসে পৌঁছেছে। যেসব মুসলিম বিজ্ঞানী বিজ্ঞানের অনেক মৌলিক সূত্র আবিষ্কার করেছিলেন, যাদের আবিষ্কারের ফলে বর্তমান বিজ্ঞান হয়েছে পরিপূর্ণ, তাদের আমরা ভুলতে বসেছি। পাঠ্য বইয়ের কল্যাণে খুব কম মুসলিম বিজ্ঞানীর নাম জানি আমরা। আজ আমরা পরিচিত হব ইবনুন নাফিসের সাথে। অনেকেই শুনেছি, আবার অনেকেই শুনিনি, জানি না তার অবদানের ব্যাপারে। কি করেছিলেন এই মুসলিম বিজ্ঞানী? চলুন ইতিহাসের পাতা হতে একটু দেখে নেওয়া যাক। একাধিক সোর্স মতে তার নাম পেয়েছি ইবনুন নাফিস, আবার উইকিপিডিয়া বলছে তার নাম ইবনে আল নাফিস। যেহেতু তিনি আরব ছিলেন, সেই অনুযায়ী এই বিজ্ঞানীর একটা বিশাল টাইপের নাম আছে, আলা আল দিন আবু আল হাসান আলী ইবনে আবি আজম আল কারশি আল দিমাস্কি। 1208 মতান্তরে 1213 খ্রিস্টাব্দে ইবনুন নাফিস সিরিয়ার দামেস্ক শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান নিয়েও রয়েছে মতপার্থক্য। তার জন্মস্থান সিরিয়া না মিশরে, এ নিয়ে মতভেদ রয়েছে। মানবদেহে বায়ু ও রক্ত সঞ্চালনের ব্যবস্থা আবিষ্কারের জন্য বিখ্যাত ছিলেন ইবনুন নাফিস। ইবনুন নাফিস মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি, ফুসফুসের সঠিক গঠন পদ্ধতি, শ্বাসনালী, হৃৎপিণ্ড, শরীরে শিরা উপশিরায় বায়ু ও রক্তের প্রবাহ ইত্যাদি সম্পর্কে বিশ্বের জ্ঞান ভাণ্ডারকে অবহিত করেন। শ্বাসনালীর অভ্যন্তরীণ অবস্থা কী, মানবদেহে বায়ু ও রক্ত প্রবাহের মধ্যে ক্রিয়া প্রক্রিয়ার ব্যাপারটা কী, ফুসফুসের নির্মাণ কৌশল কে সভ্য জগৎকে সর্বপ্রথম অবগত করেছিলেন, রক্ত চলাচল সম্বন্ধে তৎকালীন প্রচলিত গ্যালেনের মতবাদকে ভুল প্রমাণিত করে চিকিৎসা বিজ্ঞানে 1300 শতাব্দীতে বিপ্লবের সূচনা করেছিলেন কে? এসবের জিজ্ঞাসার জবাবে যে মুসলিম মনীষীর নাম উচ্চারিত হবে তিনি হচ্ছেন ইবনুন নাফিস। তিনি প্রমাণ করেন যে হৃৎপিণ্ডে মাত্র দুটি প্রকোষ্ঠ রয়েছে। আল শামিল ফি আল তিব্ব নামের 300 খণ্ডের এক বিশাল বই লিখেছিলেন তিনি। এ বইয়ের পাণ্ডুলিপি বর্তমানে দামেস্কে সংরক্ষিত আছে। তার অন্যান্য বিখ্যাত বইগুলো হল মুয়াজ আক্কানুন আল মুখতার ফি আল আগদিয়া। 1236 সালে নাফিস মিশর গমন করেন। সেখানে আল নাসরি নামক হাসপাতালে তিনি চিকিৎসা করতেন। পরবর্তীতে আল মুনসুরি হাসপাতালে তিনি প্রধান চিকিৎসক এবং সুলতানের ব্যক্তিগত চিকিৎসক হিসেবে নিয়োগ পান। মুসলিম এই মহামনীষী 1288 খ্রিস্টাব্দের 18 ডিসেম্বর ইন্তেকাল করেন। তিনি তার বাড়ি, লাইব্রেরি, হাসপাতাল সব আল মানসুরি হাসপাতালকে দান করে যান। বর্তমান চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী ইবনু নাফিসের মতবাদ সম্পূর্ণ বিজ্ঞানসম্মত বলে গৃহীত হলেও তাকে পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানীরা বিজ্ঞান জগতে স্বীকৃত দেয়নি। তার এই যুগান্তকারী আবিষ্কার 700 বছরের জন্য হারিয়ে গিয়েছিল। মানুষ ভুলে গিয়েছিল তার এই অবদানের কথা। অবশেষে 1924 সালে হঠাৎ করেই বার্লিনের একটি লাইব্রেরিতে তার লেখা একটি পাণ্ডুলিপি পাওয়া যায় এবং বিশ্ববাসী আবিষ্কারটি জানতে পারে। তো যাই হোক, ওনার জীবনীটা আসলে খুব সংক্ষিপ্তভাবে এখানে উল্লেখ করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন। যদি কোনো ভুল ত্রুটি দেখেন ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।